স্টেপ বাই স্টেপ আমরা তোমার টাইপিং শিখব। আজকে আমি তোমাদেরকে ম্যাক্সিমাম 5 মিনিটের একটা টাইপিং দেখাবো, কি করে আমরা অনলাইনে টাইপিং করব। আমার এই সেন্টারে আমি স্পেশালভাবে টাইপিং দেখিয়ে থাকি প্রত্যেকটা স্টুডেন্টকে। তো আসো আমাদের এই অনলাইন ক্লাসে জয়েন হও। জয়েন হওয়ার পরে কি করে টাইপিং স্পিড বাড়াতে হয়, কি করে টাইপিং করতে হয়, 1 মিনিটে 50টা, 60টা, 35টা, 40টা, সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমত আমরা টাইপিং করার জন্য গুগল খুলে নিলাম, ঠিক আছে? যে কোনো একটা ড্রাইভ খুলে নিলে হবে। এই যে আছে তোমার ফায়ারফক্স আছে, গুগল ড্রাইভ অনেকগুলো আছে, তো আমি একটা খুলে নিলাম। ওকে, খুলে নেওয়ার পরে আমি এখানে লিখলাম EDCLUB club, edclub.com, এই edclub.com লিখলাম। লেখার পরে আমার ইডি ক্লাব লেখার পরে একটু টাইমিং পরে আসবে, আসার পরে দেখো এসে গেছে। তো আমি এখানে আবার লিখলাম ইডি, লেখার পরে Google search, ED club Google search লেখার পরে ড্যাশবোর্ড, এই যে চলে আসছে dashboard ED club typing club. Okay, আমি এর মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটা নতুন অপশন আসবে যে তুমি এখানে দেখো বলা হচ্ছে টাইপিং ক্লাব, হোম, স্টার্ট, তারপর যে ব্যাড গ্যাজ কোর্স, কী কী কোর্স আছে সব এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে এখানে ইংলিশ, যেই রকমের তুমি যদি বলো বাংলাতে করবে, বাংলা নাই, এখানে সব ইংলিশ, শুধু ইংলিশটাকে সেভ, ঠিক আছে। এখানে তোমার সব কিছু দেখাবে। তো এইখান থেকে আমি লগ ইনে যাবো। লগ ইনে যাওয়ার পরে এখান থেকে তুমি সাইন আপ করতে পারো, অথবা এখান থেকে যাওয়ার পরে আমি আজকে এটাই প্রথম ভিডিওতে এটা দেখাবো, তারপরের ভিডিও থেকে তার দেখাবো না এগুলো। আজকেই প্রথম ভিডিওতে আমি পার্ট 1-এই দেখাবো। তো আমি প্রথমত এটা চলে আসলাম। আসার পরে আমি এখান থেকে শুরু করব আমার ইমেল নাম্বার এবং আমার পাসওয়ার্ড। আমি আগে সাইন আপ করে নিয়েছি, তো এরপর আমি এখান থেকে লগ ইন করবো এটাকে। ওকে, লগ ইন করে আমি এটাকে সেভ করে দেওয়ার পরে এবার আমি এখান থেকে সাইন ইন গুগলে করবো। সাইন ইন গুগল করার পর পরে আমার এরকম চালু হয়ে যাবে। দেখো এই যে চালু হয়ে গেছে চেকিং ফাইল। তো চেকিং ফাইল কিছুক্ষণ হওয়ার পরে আমি এটাকে ওপেন করে নেবো। করে নেওয়ার পরে যে আমার খুলে যাবে এখন, দেখবে দেখো খুলে যাবে এখন, ঠিক আছে। এই যে খুলে গেল আমার। এরপর আমি এখান থেকে কি হচ্ছে মাই লেসন প্ল্যানস মোড। তো এখান থেকে আমার সব কিছু, যে আমার নাম চলেছে রতিকান্ত দাস, ওকে। তো আমি এখান থেকে কি স্টার্ট করবো, এখান থেকে স্টার্ট করার পরে এখান থেকে আমার চলে আসবে। প্রথমে আমি যেটা করেছি সেখান থেকে আমার চলে আসবে। তো এখানে টোটাল একের থেকে কতগুলো টাইপিংয়ের স্টাইল আছে, দেখো টোটাল টাইপিং স্টাইল আছে প্রায় 600 কটা জানি, ঠিক আছে। তো তোমরা দেখো ম্যাক্সিমাম এই দেখো 685টা। তো আমি প্রথমে তোমাদের একটা একটা করে দেখাবো, ঠিক আছে। প্রথমত আমার একটা দেখাবো, প্রথম হচ্ছে তোমার 1 2 3 4 5, আমি যতক্ষণ পারি 10 মিনিটের একটা ভিডিও হবে, যে আমি একের থেকে শুরু করব। একে আমার কি কি আছে একবার দেখি video প্রথমত, ঠিক আছে।
So, I hear you want to type like a pro.
So, I hear you want to type like a pro.
Let's start by setting up your finger positioning.
Let's
Look at the F
দেখো ভিডিওটা
start by setting up your finger
and J keys on your
open হচ্ছে,
positioning.
keyboard. Do you see the bumps on each key?
Look at the F and J keys on your keyboard.
Close your eyes and
এরকম তোমার একটা ভিডিও
Do
feel for the
open হবে।
you see the bumps on each key?
bumps using your two index fingers.
Close your eyes and feel for the bumps using your two index fingers.
Take your time, but don't look. Did you get it?
Take your time, but don't look.
Your index fingers
Did you get it?
দেখো video open হলো। Video open হওয়ার পরে তারপরে আমি এখান থেকে আস্তে আস্তে কী করবো, আমি টাইপিংয়ে যাবো,
Your index fingers
and bring down on the next three keys on either
ঠিক আছে। দেখাচ্ছে কী করে তুমি হাতটা বসাবে, কী করে তুমি
and bring
side.
কী করবে, সব
This is
down on the next three keys on either side.
কিছু তোমাকে দেখাচ্ছে, কী করে হাত বসালে, কোন আঙুলটা কোথায় বসালে, কী করে প্র্যাকটিস করা যায়, সব কিছু এর মধ্যে দেখিয়ে দিচ্ছে।
This is called
তো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে তোমরা যদি এইভাবে তোমরা শিখতে চাও টাইপিং, যদি খুবই তোমাদের জবের জন্য খুবই ইমপ্রুভ করে, টাইপিং খুবই দরকার, তাহলে আমার এই ক্লাসগুলো কন্টিনিউ তোমরা প্র্যাকটিস করে যাও, তাহলে তোমরা গ্যারান্টি বলছি তোমরা টাইপিংয়ে ফার্স্ট ক্লাস হবেই হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা, ঠিক আছে। তো দেখো, দেখার পরে কেমন লাগছে আমার ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ওকে। দেখো তো আমি শুরু করবো এখনই। দেখো কী করে আঙ্গুলটাকে বসাতে বলছে সব কিছু একটু দেখে নাও, আর যদি না পারো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে ভিডিওটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমার চালু হয়ে যাবে এখন টাইপিং। দেখো বলেছে প্রথমে এফ এর মধ্যে হাত দিতে, বা হাতটা এফ এর মধ্যে দিলাম, জে এর মধ্যে দিলাম, ঠিক আছে, এটা কমপ্লিট, একটা কমপ্লিট। এরপরে হবে F F F F J J J, ঠিক আছে। তারপরে যে জে, দেখো F F F F J J J J F J J, ঠিক আছে, J J F F J J F F, ঠিক আছে, F J J F J F J, ঠিক আছে, জে এফ জে এফ, ঠিক আছে। দেখো আমার এটা হয়ে গেছে, তাহলে এটা আমার একটা স্টেপ শেষ, ঠিক আছে। দেখো তারপর হচ্ছে F slash F slash Z Z slash Z, তারপর হচ্ছে F F F F F J J J J F J F J F J F F F, ঠিক আছে, কমা জে জে জে, ঠিক আছে। দেখো আমি চারটে স্টেপে চলে এসেছি, দেখো Lesson 4 review, lesson 4-এ আমার review. F F F F J J J J F F J J J F F F J J J F J F J J J F, তারপর হচ্ছে F F J J F F F J J J F F J J J F F J F J F F F J J J J F F J F F J J J F F F। আমি তাহলে পাঁচটা স্টেপে চলে এসেছি। দেখো আমার পাঁচটাই ঠিক, ঠিক আছে। দেখো তাহলে আমি আবার এন্টার মেরে দিলাম। এবার দেখো নতুন স্টেপে ডি কে, ঠিক আছে। তো দেখো D D D D K K K K D D D D K K K K D D K K D D K K D K D K K D K D, ঠিক আছে। দেখো হয়ে গেল। তাহলে আমার ছটা স্টেপ পার হবে। D D D K K K D K D K K D K D D D D K K D D, বলেছি D D D K D K K K K D D D D K K D D D D K K K K D D K K K K D D এই D K D D K D D D K D K D K K K, ঠিক আছে। দেখো ঠিক আছে, এরকম করে আমি আজকে তোমাদেরকে 10টা দেখাবো। এরপরে আছে F F F F D D D D J J J J K K K K D A D F D F J K J K J J J F F F D D D F F J J K K K K D D F D F D J K J K D F J K D F J K K K D D D J K J K D F D F D F J D F J J J J F D K K G G.